আসসালামু আলাইকুম। ত্রিকোণমিতি ৯.২ এর দ্বিতীয় পর্ব শুরু করতে যাচ্ছি। আজকে আমরা মান নির্ণয়ের ৮ থেকে ১১ পর্যন্ত অঙ্কগুলো করার চেষ্টা করব। তো চলো শুরু করি। আমাদের প্রথম অঙ্ক লেখা আছে ৮ নম্বরে 1 minus cot square 60 degree divide 1 plus cot square 60 degree. এখানে খুবই সহজ একটা কাজ। প্রথম কথা হচ্ছে 1 মাইনাস এই যে কট স্কোয়ার 60 ডিগ্রি, এই হচ্ছে আমাদের কট, এবং 60 ডিগ্রির মানটা কত? 1/√3। আমরা লিখে ফেললাম 1/√3। যেহেতু কট স্কোয়ার আছে সুতরাং তার উপরে স্কোয়ার হবে। এরপরে কি আছে? লব গেল, হরে লেখা আছে 1 plus cot square 60 degree, আবারও সেই 1 ডিভাইড √3 তার উপরে স্কোয়ার। ওকে, এখন যেটা করতে হবে যে 1 মাইনাস এই 1/√3কে স্কোয়ার করলে 1কে স্কোয়ার করলে 1, আর √3কে স্কোয়ার করলে রুটটা চলে যাবে, অর্থাৎ 3। নিচে হচ্ছে 1 প্লাস 1/3। এখন উপরে আমরা যদি লসাগু করি, লসাগু হচ্ছে 3, তাহলে এখানে আসতেছে 3কে 1 দ্বারা গুণ করলে 3 মাইনাস 1, এদিকে 3 যোগ 1 ডিভাইড হচ্ছে 3। ওকে, এখন 3 থেকে 1 বাদ দিলে 2 ডিভাইড 3 গুণ, ভগ্নাংশের ভাগের ক্ষেত্রে কি হয়, প্রথম লব আর হর ঠিকই থাকে, আর পরের যেটা হরে থাকে সেটা ফ্লিপ হয়ে যায় বা রিভার্স হয়ে যায়। তো উপরে চলে গেল 3 আর 2 আর 1, 3 আর 1 হচ্ছে 4। ওকে, এখন এই 3 আর 3 আউট, 2 1 2, 2 দোকানে 4, অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে 1 ডিভাইড 2। উত্তর কমপ্লিট। তাহলে 8 নম্বর অঙ্কটা হয়ে গেল। এখন 9 নম্বর অঙ্কটা এই জায়গাতেই আমরা করি, আশা করি এখানেই হয়ে যাবে। কি দেওয়া আছে? tan 40 degree, তারপরে হচ্ছে টাইমস সাইন স্কোয়ার 60 ডিগ্রি, তারপরে হচ্ছে tan 30 degree এবং ফাইনালি tan 60 degree. তো এই মানগুলো কিন্তু আমাদের মনে থাকতে হবে, কারণ এই ছকটা কিন্তু পরীক্ষার হলে আমরা নিয়ে যেতে পারবো না। আমাদের বুদ্ধি খাটায় যেটা করতে পারি, আমরা সাইন আর কসের মান লিখে ফেলতে পারি, কারণ এই দুটো মানের মাধ্যমে বাকি মানগুলো বের করা যায়। তো যাই হোক, tan 45 degree কত? 1। ওকে, সাইন স্কোয়ার 60 ডিগ্রি, তার মানে কি সাইন 60 ডিগ্রি কত? √3/2, তার উপরে স্কোয়ার টাইমস tan 30 degree, সেটা কত? 1/√3 টাইমস tan 60 degree, সেটা কত? √3। ওকে, এখন এখানে হচ্ছে 1, √3/2 কে স্কোয়ার করলে √3 কে স্কোয়ার করলে শুধু 3, আর 2 কে স্কোয়ার করলে 4। এদিকে √3 আর √3 আমরা কাটাকাটি করতে পারি, সুতরাং আমাদের উত্তর হচ্ছে 3/4।
ওকে, সহজেই আমরা করে ফেললাম অঙ্ক। 10 নম্বর অঙ্ক। 10 নম্বরে লেখা আছে 1 minus cos square 60 degree divide 1 plus cos square 60 degree plus হচ্ছে সেক স্কোয়ার 60 ডিগ্রি। তো শুরুতে আমরা একটু মানগুলো বসাই। 1 minus cos square 60 degree, এই হচ্ছে আমাদের কস, এই হচ্ছে আমাদের 60 ডিগ্রি, অর্থাৎ 1/2। তাহলে 1 মাইনাস 1/2 তার উপরে square, okay, then 1 plus 1/2 তার উপরে square plus sec square 60 degree, sec square 60 degree কত? এই হচ্ছে আমাদের সেক 60 ডিগ্রি হচ্ছে 2, রাইট? তাহলে 2 তার উপরে স্কোয়ার। এখন আমরা লসাগু করি, 1 মাইনাস 1/2কে স্কোয়ার করলে 1/4, 1 plus 1/4 plus 4, right? এখন আমরা কি লিখতে পারি? লসাগু হচ্ছে 4, তাহলে 4 মাইনাস 1, এখানে 4 প্লাস 1 ডিভাইড 4 প্লাস হচ্ছে 4। এরপরে কি আমরা দেখতে পাচ্ছি 4-এর থেকে 1 বাদ দিলে হচ্ছে 3, ডিভাইড হচ্ছে 4, তারপরে 5 ডিভাইড হচ্ছে 4, রাইট? প্লাস হচ্ছে 4। এখন 3/4 টাইমস এই 4 উপরে চলে গেল, নিচে 5 চলে আসলো, প্লাস হচ্ছে 4, এই 4 আর 4 কাটা, তার মানে 3/5 প্লাস 4। এইটাকে যদি আমরা আবার লসাগু করি, লসাগু হচ্ছে 5 3 4 5 হচ্ছে 20, তার মানে 23/5। এই হচ্ছে আমাদের উত্তর। এটাকে আমরা, এটা একটা অপ্রকৃত ভগ্নাংশ বা ইমপ্রপার ফ্র্যাকশন, আমরা এটাকে লিখতে পারি 4 5 20, 3/5, 3/5। সুতরাং এটাই হচ্ছে আমাদের উত্তর। তো আশা করি অঙ্কগুলো আমরা সবাই বুঝতে পারছি। তো 10 হয়ে গেল। এখন আমরা 11 নম্বর অঙ্কটা করব। 11 নম্বর অঙ্কে কি লেখা আছে? Cos 45 degree, cot square 60 degree এবং cosec square 30। আমরা ডাইরেক্ট মান বসাই। Cos 45 degree, এই হচ্ছে আমাদের cos 45 degree হচ্ছে 1/√2, 1 divide √2 times cot square 60 degree, এই হচ্ছে আমাদের cot square আর cot, আর এই হচ্ছে 60 degree 1/√3, 1/√3 তার উপরে square times cosec square 30 degree. এখন cosec square 30 degree, এই হচ্ছে cosec 2 তার উপরে স্কোয়ার, রাইট? তাহলে এখন কি দাঁড়াচ্ছে? 1/√2 টাইমস 1 ডিভাইড 3, কারণ √3কে স্কোয়ার করলে 3 হয়, আর এদিকে 4। ওকে, এখন আমরা কি করতে পারি লক্ষ্য করো, এই যে √2 আছে আর এদিকে 4 আছে, এখানে কিন্তু আমরা কিছু একটা কাজ করতে পারি। কেমন?
দেখো আমরা 4কে কি লিখতে পারি? 2 টাইমস 2, রাইট? এই 2কে আমরা কি লিখতে পারি? √2 √2। আবার এটাকে লিখতে পারি √2 এবং √2। তো আমাদের এতগুলো √2 দরকার নেই, এই 2 যেমন আছে থাকুক। অর্থাৎ আমরা যদি এইভাবে কাজটা করি, লক্ষ্য করো এই 4-এর জায়গায় আমরা লিখতে পারি 2 টাইমস √2 √2, এটা কিন্তু 4ই হইলো, আর নিচে আছে √2 টাইমস 3। এই √2 আর এই √2 আমরা যদি কাটাকাটি করি আমাদের উত্তর হবে 2 √2 ডিভাইড 3। এই হচ্ছে আমাদের উত্তর। তো আজকের ভিডিওতে আমরা 8 থেকে 11 পর্যন্ত মান নির্ণয় করলাম অনুশীলনী 9.2 পর্ব 2। আশা করি এই ভিডিওগুলো তোমাদের কাজে লাগবে। আগের পর্বে আমরা কিন্তু 1 থেকে 7 পর্যন্ত MCQ solve করেছিলাম, রাইট? এখন আমরা মান নির্ণয় করলাম, আগামী পর্বে আমরা মূল অঙ্কে চলে যাব। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। Thank you.